तारणं चात्र संस्थिता चिन्यते सङ्गृहे क्षेमा नक्षेवं कन्य सम्प्रतान् तदन्ते।
গুড ইভিনিং দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কলকাতার সবথেকে বড় শিব এবং পার্বতী যে পুজোটা হলো, অর্থাৎ শিবরাত্রির দিনে কিন্তু এই পুজোটা শুরু হয়েছিল। আজকে তার নিরঞ্জন পর্ব, বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এই নিরঞ্জন পর্ব কিন্তু শুরু হতে চলেছে। এবং এইখানে যে প্রতিমা শিল্পী উনি হচ্ছেন পদ্মশ্রী শ্রী ভাস্কর সনাতন রুদ্র পাল। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বর্ণাঢ্য শোভাযাত্রার প্রথম থেকে শেষ অবধি কতটা বড় সেটাই কিন্তু হতে চলেছে আজকের এই শোভাযাত্রা। তাই আমি রিকোয়েস্ট করি ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বংশজ ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো শুরু করা যাক বেলেঘাটার সব থেকে বড় শিব পার্বতীর নিরঞ্জন পর্ব। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেলেঘাটা শিবশক্তি সংঘের যে শিবরাত্রি পুজোটা হয়েছিল, প্রতিমা শিল্পী ভাস্কর পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্রপালের যে প্রতিমা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে তার নিরঞ্জন পর্ব বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, প্রতিমাকে বেশ সুন্দর একটা গোলা গাঁদা ফুল এবং বেল অন্যান্য যে ফুল রয়েছে সেই ফুল এবং মালার সাহায্যে দারুণ সুন্দর একটা মালা কিন্তু ব্যাপারটা যদি এক ফ্রেমে তোমাদের সঙ্গে শেয়ার করি, ব্যাপারটা এইরকম কিন্তু লাগবে, জাস্ট দারুণ সুন্দর লাগছে। মাতৃ প্রতিমা এবং শিব ঠাকুর কিন্তু জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে দেখতে।
তো এই মুহূর্তে শিব ঠাকুরকে কিন্তু মালাটা পরানো হয়ে গেছে এবং শিব ঠাকুরের পরে কিন্তু রয়েছে মা দুর্গা। মা দুর্গাকে কিন্তু এখন এই মুহূর্তে মালাটা পরানো হচ্ছে। যত বড় মালা কিন্তু দেখছো, মালাটা কিন্তু অসাধারণ লাগছে। বাবার গলায় মালাটা দেওয়ার পরে মায়ের গলায় এখন মালাটা পরানোর কিন্তু জোরদার প্রস্তুতি পর্ব কিন্তু যদি শেয়ার করে দেখো, দুজনকে দেখতে কত সুন্দর লাগছে। প্রতিমাটা তো দারুণ সুন্দর হয়েইছে, আর মালাটা পরানোর পর যেন আরও বেশি সুন্দর লাগছে শিব ঠাকুর এবং মা দুর্গাকে। তো এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে দেখো দারুণ জিনিস শেয়ার করছি। মা বাবার সাথে, অর্থাৎ ভোলে বাবা এবং মা দুর্গার সাথে তার ছেলে মেয়েরাও কিন্তু এসেছিল। গণেশ ঠাকুর এবং কার্তিক ঠাকুর দারুণ সুন্দর একটা ময়ূরের পিঠে চেপে এই শিবরাত্রিতে কিন্তু এসেছিল এই শিবশক্তি সংঘের পুজো মণ্ডপে। আর কার্তিক এবং গণেশকে বেশ সুন্দর কিন্তু লাগছে। আর পেছনের চালচিত্রটা নিয়ে কিন্তু কোনো কথা হবে না, দারুণ সুন্দর একটা চালচিত্রে সাজিয়ে তোলা হয়েছিল মণ্ডপটাকে। বেশ সুন্দর কিন্তু লাগছে কার্তিক এবং গণেশ ঠাকুরকে দেখতে। আচ্ছা, তোমাদের সাথে আমি কার্তিক এবং গণেশ ঠাকুরটা শেয়ার করলাম। এবার দেখো দুই মেয়ে সরস্বতী ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুরও কিন্তু মা বাবার সাথে এসেছিল। অর্থাৎ শিব ঠাকুর কিন্তু একা আসেননি, তার পুরো পরিবারকে নিয়ে কিন্তু এই শিবশক্তি সংঘের পূজা মণ্ডপে কিন্তু এসেছিল। আর এখানেও চালচিত্রটা কিন্তু দারুণ সুন্দর লাগছে, মাকে দেখতে কিন্তু বেশ দারুণ সুন্দর লাগছে। সনাতন রুদ্রপালের প্রতিমা নিয়ে কিন্তু কোনো কথা হবে না, অসাধারণ একটি প্রতিমা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ সুন্দর হয়েছে প্রতিমাটি। কেমন লাগছে তোমাদের অতি অবশ্যই তোমাদের থেকে কমেন্ট একটা আশা করি।
তা তোমাদের যেমনটা বলছিলাম, দেখো এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্রপাল, আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ম্যাডামের হাত থেকে কিন্তু উনি পদ্মশ্রী সম্মানটা নিচ্ছেন। সেটা কিন্তু এই যে ব্যানার এত সুন্দর একটা ফ্রেমে তোমাদের সঙ্গে শেয়ার করছি, সে মানে এত সুন্দর একটা সম্মান, এত বড় খ্যাতি উনি পেয়েছেন, মানে আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। আচ্ছা, তোমাদের সঙ্গে এবার ব্যানারটা দেখো শেয়ার করছি। বেলেঘাটা শিবশক্তি পূজা কমিটির এই হচ্ছে ব্যানার। এবছর তারা পঞ্চম বছরে পদার্পণ করেছিল। আজকে তার নিরঞ্জন পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। দেখো লেখা আছে অর্ঘঞ্জলি হর পার্বতী, এবং হর এবং পার্বতী বেশ সুন্দর একটা ছবি কিন্তু এই ব্যানারে তুলে ধরা হয়েছে। জাস্ট অসাধারণ কিন্তু হয়েছে ব্যানারটা। তো আমি তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি, লক্ষ্মী ঠাকুর এবং সরস্বতী ঠাকুরকে রজনীগন্ধার মালা কিন্তু পরানো হয়ে গেছে। মালা পরানোর পর ঠাকুরের আলাদাই কিন্তু লুক লাগছে, ভীষণ সুন্দর লাগছে। মালাটা তো খুবই সুন্দর দেখতে, আর পরানোর পর যেন মাদের দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আচ্ছা, এইবারে দেখো কার্তিক ঠাকুর এবং গণেশ ঠাকুরকেও কিন্তু রজনীগন্ধার বেশ সুন্দর একটা মালা পরিয়েছে। মালা পরানোর পর কিন্তু আলাদাই কিন্তু লুক লাগছে, ভীষণ সুন্দর লাগছে এবার দেখতে। আচ্ছা, এইখানে দেখো, এখানে সবাই কিন্তু বিভিন্ন রকমভাবে সেজে রয়েছে। এখানে একজন জটাধারী, সম্ভবত এটা ইনি শিব হবে, শিব সেজে রয়েছে। শিব ঠাকুরের এই যে মাথায় এই অংশটা তোমাদের দেখায়, এইখান দিয়ে কিন্তু একটু করে আগুনটা জ্বলবে, দারুণ কিন্তু লাগবে ব্যাপারটা দেখতে। আর এখানে এই যে দূরে দাঁড়িয়ে আছে যে দিদিরা, এরা কিন্তু মা কালী সেজেছে। একটু বলবো একটু ঘুরে যেতে, একটু যদি ঘুরে দেখাই, দিদিরা কিন্তু মা কালী সেজেছে। আর কেউ, আপনি কি সেজেছেন? মা কালী। আচ্ছা, আপনারও মা কালী। আচ্ছা, তিনজনে কিন্তু মা কালী সেজেছে, বেশ সুন্দর কিন্তু সাজানো হয়েছে। আর বেশ বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে কিন্তু এই যে শিবশক্তি সংঘের যে পুজোটা, তারা কিন্তু আস্তে আস্তে অগ্রসর হচ্ছে নিরঞ্জনের পথে। আর এইখানে দেখছি একদল কিন্তু দিদিরা কিন্তু বেশ সুন্দরভাবে সেজে ঢাক ঢোল নিয়ে রেডি হয়ে চলেছে। আর একটু যদি আমি এগিয়ে যাই, এগিয়ে গেলে আমি তোমাদের যেটা দেখাবো, এইখানে দেখো পাখা নিয়ে কিন্তু রেডি হয়ে আছে, মানে এরাও কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর একটু যদি আমি এগোই, এগোতে এগোতে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইখানে বেশ কিছু আলোকসজ্জার ব্যবস্থা করেছে শিবশক্তি সংঘ। এইগুলো কিন্তু এখনও জ্বালানো হয়নি, তবে আস্তে আস্তে করে কিন্তু জ্বালানো হবে। আর জ্বালালে পরে এইগুলো দেখতে বেশ সুন্দর কিন্তু লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের আলোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
চাত্র সংস্থিতা কিন্যতে সঙ্গৃহে ক্ষেমা নক্ষেমं কন্যসম্প্রতাं কথন্তে কন্যসদমৃত্या গণবত্या কন্যমে সুতা। রাজবাচ यैनिरस्तावरलब्धे पुत्रदानादिविरदने तुशोकिं भरतास्न्या मनोवध्नाति मानसं। वश्यौवाच इममेतत् यथा प्राह भवानस्मदगतं वचा। किं करोमि न वदनाते मम निष्ठुरतं मना। विश्लिष्टो सृष्टिरूपत्वग सुतिरूपाच बालने तथा सगणेतिरूपन्ते जगतस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महाश्रुते महामोहा च भवति महादेवी महासुरी। प्रकृतिस्त्वं च सर्वस्य गुणत्राय विभाविने कालरात्रे महालम्बविबम्बरात् दृष्ट्वा तदा पतच्छुलं दिवे शूलममुञ्चता तच्छ्वालं शतदा फेलं नीतं स च महासुरा अतदश्विन महामणिहे महिषस्तं शवौपदा आजगामगजारूढ शवोराष्ट्रेदशास्तना सावे शक्तं मम छाता विद्यतं हुङ्कार नियतं भूमौ पातयामास निष्प्रभं भग्नाग्निशक्तिं निपातेतात् दृष्ट्वा क्रोधसमन्विता चक्षेपा चामरं शूलं वर्णय।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বেলেঘাটা তথা কলকাতার সবথেকে বড় শিব দুর্গার বিসর্জন যে যাত্রা, এত সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা করে তারা প্রতিমা কিন্তু নিয়ে গেল নিমতলা ঘাটে। প্রতিমাটাকে তারা কিন্তু বিসর্জন দেবে না, জাস্ট ঘাটের মধ্যে রাখবে, রেখে তারা কিন্তু ব্যাক করবে। আর এই যে শোভাযাত্রা পুরো নিমতলা ঘাট অব্দি পুরোটা দেখালাম না, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে আর অনেক রাত্রিও হয়ে যাবে। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক রাত 10টা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলেঘাটায়। তো আমি এখান থেকে এখন আমি বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো যদি লাগে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগের নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।